আরও একটা একদিনের ভ্রমণ। একদিনের ভ্রমণে আজ ঘুরে দেখব achipur। অনেক হারিয়ে যাওয়া ইতিহাস আর একরাশ প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে গঙ্গা পাড়ে দাঁড়িয়ে আছে এই প্রাচীন জনপদ। হুগলি নদীর তীরে চোখ জুড়ানো এই জায়গায় এখন অনেক মানুষ দলে দলে পিকনিক করতে আসেন। পিকনিকের ডিজে, বিরিয়ানি, মটন কষা আর রঙিন জলের গ্লাসের আড়ালে প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে এ অঞ্চলের ইতিহাস। তবে এখনও এ অঞ্চলে পা রাখলে জানতে পারা যায় এই আছিপুরেই ভারতের প্রথম চীনা কলোনি গড়ে উঠেছিল। সুদূর চীন থেকে টং আছু নামে এক চৈনিক ব্যবসায়ী এখানে এসে গড়ে তুলেছিলেন চিনিকল। আজ থেকে তিনশো বছর আগে এই অঞ্চলে তার প্রভাব প্রতিপত্তি এতটাই বেশি ছিল যে তার নামে এই অঞ্চলের নাম হয় achipur। এই আছিপুরে গড়ে উঠেছিল ভারতবর্ষের প্রথম টেলিগ্রাফ অফিস। এই শীতের দিনে একদিনের ভ্রমণে যদি আপনি achipur বেড়াতে যান তাহলে দেখতে পাবেন প্রায় একশো পঁচাত্তর বছর পুরানো ইংরেজদের প্রতিষ্ঠিত টেলিগ্রাফ অফিস, যেখানে ভারতের সর্বপ্রথম টেলিকমিউনিকেশন ব্যবস্থা গড়ে উঠেছিল। দেখতে পাবেন ভারতবর্ষে প্রথম চীনাকল গড়ে তোলা টং আছুর চীনা মন্দির এবং টং আছুর অশ্বক্ষুরাকৃতি সমাধিস্থল, চিনেম্যানতলা বাজার, আর দেখতে পাবেন বারুদ ঘর, যেখানে ইংরেজরা বারুদ সঞ্চয় করে রাখত। গঙ্গা পাড়ের এই জনপদ ভ্রমণ করলে একসঙ্গে ইতিহাস এবং প্রকৃতির অনির্বচনীয় সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন।
আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার একদিনের ভ্রমণে আজ আমি এসেছি achipur। এই আছিপুরের বিভিন্ন ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমি শ্যামসুন্দর।
কলকাতা থেকে আছিপুরের দূরত্ব প্রায় তিরিশ কিমি। সেখানে যেতে সময় লাগে কম বেশি দেড় ঘন্টা। সড়ক পথে তারাতলা হয়ে সম্প্রীতি ফ্লাইওভার টপকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে বজবজ হয়ে পৌঁছে যেতে পারেন achipur। রেলপথে achipur যেতে চাইলে প্রথমে শিয়ালদহ সাউথ সেকশন থেকে কোমাগাতা মারু বজবজ লোকাল ধরে নামতে হবে কোমাগাতা মারু বজবজ স্টেশন। সময় লাগে পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা, ভাড়া লাগে দশ টাকা। বারুইপুর ও ক্যানিংয়ের দিক থেকে achipur বেড়াতে যেতে চাইলে বালিগঞ্জ জংশন ভায়া হয়ে কোমাগাতা মারু পৌঁছাতে হবে।
এখন সকাল আটটা পঁচিশ আর আমি পৌঁছে গেছি কোমাগাতা মারু বজবজ।
কোমাগাতা মারু বজবজে একটাই প্ল্যাটফর্ম আছে। টিকিট কাউন্টারের সামনে দিয়ে বের হয়ে ডান দিকে রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। achipur ছাড়া এই বজবজেও একাধিক দর্শনীয় স্থান রয়েছে এবং সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে তা দেখতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রেখেছি। যাই হোক, এক মিনিট হেঁটে আমি পৌঁছে গেলাম অটো স্ট্যান্ডে।
অটোতে এখন একা বসে আছি।
প্যাসেঞ্জার এখনও হয়নি, প্যাসেঞ্জার হলে তারপরে অটো ছাড়বে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর অটো চলতে শুরু করলো। স্টেশন রোড পার হয়ে আমাদের অটো ধরে নিল বজবজ ট্রাঙ্ক রোড। এই রোড ধরে গিয়ে আমি নামবো বড় বটতলা নামে একটি জায়গায়, যা এই অটোর যাত্রাপথের শেষ গন্তব্য। রেল স্টেশন থেকে বড় বটতলা দূরত্ব প্রায় সাড়ে আট কিমি। অটোতে ভাড়া লাগে পঁচিশ টাকা। আপনারা বজবজ থেকে অটো বুক করে নিয়ে achipur ভ্রমণ করতে পারেন। দরদাম করে নেবেন, কম বেশি পাঁচশো থেকে সাতশো টাকার মতো ভাড়া পড়বে। যেহেতু সংখ্যায় আমি একক, তাই অটো ভাড়া করার বিলাসিতা না দেখিয়ে এগারো নম্বর বাস অর্থাৎ দু পায়ের সাহায্যেই achipur পরিভ্রমণ করব। আমাদের অটো পৌঁছে গেছে বড় বটতলা। নেমে পড়েছি অটো থেকে। এখান থেকে ধরে নিলাম বাঁদিকের এটি রোড। এই রাস্তা ধরে যাব আমার আজকের ভিডিওর প্রথম গন্তব্য ভারতবর্ষের সর্বপ্রথম গড়ে ওঠা এবং আছিপুরে অবস্থিত প্রায় একশো সত্তর বছর পুরানো টেলিগ্রাফ অফিস। বড় বটতলা থেকে টেলিগ্রাফ অফিসের দূরত্ব প্রায় সাতশো মিটার। এখানে landmark Rajipur high school. Rajipur high স্কুলের পিছনে টেলিগ্রাফ অফিস অবস্থিত। গুগল ম্যাপের সাহায্য নিয়ে মিনিট সাতেক হাঁটার পর ডান দিকে রাস্তা ধরে নিলাম। সামনেই আছে রাজীবপুর হাই স্কুল। হাই স্কুলের সামনে দিয়ে ঢিলছোড়া দূরত্ব এগিয়ে গিয়ে দেখতে পেলাম আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থল।
অবশেষে আমি এসেছি আমার আজকের ভিডিওর প্রথম ডেস্টিনেশন টেলিগ্রাফ অফিসে।
এটা ইংরেজ আমলে গড়ে ওঠা একটি টেলিগ্রাফ অফিস। শুনলে অবাক হতে পারেন যে এটি ছিল ভারতে স্থাপিত প্রথম টেলিগ্রাফ লাইনের অংশ, যা কলকাতাকে ডায়মন্ড হারবারের সাথে সংযুক্ত করেছিল। achipur টেলিগ্রাফ ব্যবস্থাটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালু করে এবং এর প্রথম পরীক্ষামূলক বার্তা পাঠানো হয়েছিল আঠারোশো বাহান্ন সালের তিরিশে মার্চ। এই অফিস একটি সেমাফোর স্টেশন হিসেবে কাজ করত। সেমাফোর টাওয়ার কি সে বিষয়ে আপনাদের পরে জানাচ্ছি। এই সেমাফোর অফিসটি নির্মাণ করা হয়েছিল লর্ড ডালহৌসির আমলে।
সামনে একটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, চলুন সিঁড়িটা দিয়ে একটু উপরে ওঠা যাক। উপরের অবস্থাটা কি আছে, কতটুকু ভালো অবস্থায় আছে বা কতটুকু খারাপ অবস্থায় আছে দেখা যায়। যাক, উপরে কিন্তু ছাগল বসে আছে। মানুষ থাকুক আর না থাকুক, ছাগলের থাকার একটা ভালো জায়গা হয়েছে। উপরের অবস্থা খুবই খারাপ, সাবধানে পা ফেলতে হবে। আর উপরে বেশিক্ষণ কিন্তু থাকা যাবে না। দ্বিতীয় তলের যে মেঝেটা, সে মেঝেটা কিন্তু নেই, অলরেডি ভেঙে পড়েছে। নিচের মাটি দেখা যাচ্ছে। এখানে একটা আলাদা ঘর ছিল, রুম ছিল। আর এদিকে সম্ভবত সিঁড়ির ঘর ছিল, কারণ উপরে একটা সিঁড়ির অংশ রয়েছে, এই পারটায় আছে আর এপারে নেই। সম্ভবত এই সিঁড়িটা দিয়ে ছাদের উপরে ওঠা যেত। উপরে কাঠের কুড়ি বর্গা এখনও ঠিক আছে, আর তার উপরে মানে কুড়ি বর্গার উপরে টালি পাতা আছে।
পুরানো এই স্ট্রাকচারটি এখনও দাঁড়িয়ে আছে, তবে বেশি দিন আর থাকবে না, কারণ দেখতে পাচ্ছেন গাছপালা বা অযত্ন এই স্ট্রাকচারটাকে ভেঙে ফেলার যে পথ, সেই পথটাকে প্রশস্ত করে ফেলেছে অলরেডি। সামনে আবার দেখুন মেঝে শেষ হয়ে গেছে, সামনের অংশ থেকে মেঝেটা ভেঙে পড়ে গেছে। যদিও সামনেটা এগোনো ঠিক হবে না, তাই সামনের দিকে আর যাচ্ছি না। এই আর্কিটেকচারের দেয়ালগুলো কিন্তু বেশ চওড়া, প্রায় চব্বিশ ইঞ্চ বা দু ফুট হবে।
টেলিগ্রাফ ভবনের এই অংশটিকে বলে সেমাফোর টাওয়ার। এর মাধ্যমে পতাকা, আলো, ধোঁয়া ইত্যাদি ব্যবহার করে দৃশ্যমান সংকেত পাঠিয়ে বার্তা আদান প্রদান করা হতো। সেই সময় জাহাজগুলিতে ওয়্যারলেস টেলিগ্রাফ ছিল না, ফলে হুগলি নদীর উপর দিয়ে চলাচল করা জাহাজগুলিতে কোনো বার্তা পাঠানোর প্রয়োজন হলে এই সেমাফোর টাওয়ার ব্যবহার করে বিভিন্ন সংকেতের মাধ্যমে বার্তা পাঠানো হতো।
অনেক দিনের পুরানো এই টেলিগ্রাফ অফিস আজ দাঁড়িয়ে আছে, কাল নাও থাকতে পারে। যদি আপনি ইতিহাস প্রিয় হন তাহলে পড়ে যাবার আগে একবার এসে দেখে যান, আর এখানকার ইতিহাসটাকে একবার গায়ে মেখে যান, ডেফিনেটলি ভালো লাগবে। টেলিগ্রাফ পোস্টের নিচের অংশে, মানে নিচের তলায় আমি ঢুকছি। দেখুন এটা একটা ঘর, মেঝেতে খোয়া ভেঙে পড়ে আছে, because ওপরের অংশটা মানে মেঝের উপরের তলার যে মেঝে সেটা নেই, ভেঙে পড়েছে। এখান থেকে আরও একটা পাশে ঘর আছে, মেবি এটা সিঁড়ির ঘর ছিল। হুম আর এখানে পাশে আরও একটা ঘর আছে। উপরের কড়িবর্গাগুলো ঠিক আছে এখনও, কাঠের কড়িবর্গা, আর তার উপরে টালি পাতা আছে। আর দ্বিতীয় তলের মেঝেটা দেখুন একেবারে ভেঙে পড়েছে, এটা আর নেই। তিনটে ঘর আছে মোট দেখলাম। আর দেখুন গাছের শিকড় কিভাবে এই বিল্ডিংটাকে ফাটিয়ে ফেলেছে।
এখানে আপনারা দিনের যে কোনো সময় আসতে পারেন, সবসময়ই এই জায়গা আপনারা দেখতে পাবেন। এখানে তো দরজাই নেই, মানে এই যে টেলিগ্রাফ অফিস যেটা দেখালাম এ তো দরজাই নেই, সুতরাং তালা দেওয়া আর থাকবে কোথায় যে আপনারা দেখতে পাবেন না। তাই আপনারা যখনই আসবেন তখনই দেখতে পাবেন এই জায়গা। টেলিগ্রাফ অফিসের পাশে ছোট্ট একটা শিব মন্দিরও আছে, সেটা একবার আপনাদেরকে দেখাই। আর পাশে আছে একটা বট গাছ, একটা অশ্বত্থ গাছের নিচে ছোট্ট এই মন্দির, আর মন্দিরের ভিতরে অবস্থান করছেন শিবলিঙ্গ।
দেখুন, অশ্বত্থ গাছের গোড়া রয়েছে মন্দিরের ভিতরে, আর সেখানে আছে শিবলিঙ্গ। চারিদিকের পরিবেশটা কিন্তু অপূর্ব। আর সামনে গঙ্গা নদী আছে। এখান থেকে এবার আমি যাব আমার আজকের ভিডিওর দ্বিতীয় ডেস্টিনেশন টং আছুর মন্দির।
ভারতবর্ষে প্রথম যেখানে চীনা কলোনি গড়ে উঠেছিল এবার সেখানে যাব। আবার রাজীবপুর হাই স্কুলের সামনে দিয়ে বের হয়ে এটি রোডে এসে ডান দিকে রাস্তা ধরে নিলাম। এই রাস্তা ধরে পাঁচশো মিটার হাঁটার পর পৌঁছে গেলাম চিনেম্যানতলা বাজার। সতেরোশো আটাত্তর সালে চীন থেকে ব্যবসা করতে আসা টং আছু নামে এক চীনা ব্যবসায়ী এখানে চীনা কলোনি গড়ে তুলেছিলেন এবং শুনে আশ্চর্য হতে পারেন যে ভারতবর্ষে গড়ে ওঠা এটাই প্রথম চীনা কলোনি। তখন এ অঞ্চলে চীনারা বসবাস করতেন, এখনও তাদের বসবাস দুর্লভ নয়। স্থানীয় চীনারা এই বাজারে কেনাবেচা করতেন বলে এর নাম হয় চিনেম্যানতলা বাজার। এই অঞ্চলে টং আছুর প্রভাব প্রতিপত্তি এতটাই বেশি ছিল যে তার নামে এই অঞ্চলের নাম হয় achipur। এই চিনেম্যান তলায় আছে টং আছুর মন্দির, যে মন্দির একদিন টং আছু নিজে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে পৌঁছে দেখলাম ভিতরে রঙের কাজ হওয়ার জন্য মন্দিরের দরজা বন্ধ। তবে আমার অনুরোধে এখানে কাজে নিযুক্ত থাকা একজন দরজা খুলে দিলেন। পলাশির যুদ্ধের পর ভারতে চীনের সঙ্গে কোম্পানির ব্যবসা শুরু হয়। অনেক চীনা ব্যবসায়ী এখানে আসেন বাণিজ্য করতে। এমনই এক চীনা ব্যবসায়ী টং আছু কলকাতায় নামলেন সতেরোশো আটাত্তর সালে। তখন ওয়ারেন হেস্টিংসের আমল। এই জায়গায় পাঁচশো বিঘা জমি আছুকে দান করলেন হেস্টিংস। টং আছু ঠিক করলেন এখানে চিনির কারখানা স্থাপন করবেন। কারখানার জন্য শিক্ষিত শ্রমিক লাগবে। টং আছু সেই শ্রমিকের খোঁজে চীনে গেলেন। জাহাজ ভর্তি শ্রমিক নিয়ে ফিরলেন। বজবজের পাশের এই অঞ্চল তখন চীনা মানুষে গমগম করছে। বলা যেতে পারে ছোটখাটো একটা চীনা উপনিবেশ। চিনিকল স্থাপিত হলো। শ্রমিকদের যাতায়াতের সুবিধার কথা ভেবে আছুই নাকি প্রথম প্রচলন করলেন হাতে টানা রিক্সা। পরে যে রিক্সার সঙ্গে কলকাতার এক অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে ওঠে। আছুর মৃত্যুর পর তার স্মৃতিকে মুছে যেতে দেননি এই অঞ্চলের চিনেম্যানরা ও স্থানীয়রা। আছুর সকল সম্পত্তি নিলামে উঠলেও টিকে গেল তার প্রতিষ্ঠা করা মন্দির ও তার সমাধি। বর্তমানে চীনাদের কাছে এই মন্দির একটি পবিত্র স্থান। প্রতি বছর চীনা নববর্ষে দেশ বিদেশ থেকে বহু চীনা দর্শনার্থী এখানে ভিড় করেন, মেলা বসে। মন্দিরে এখনো পূজিত হন আছু প্রতিষ্ঠিত দুই দেবতা থুটিকুং আর থুটিফো। স্থানীয় মানুষ যাদের ক্ষুদা ও খুদি বলে ডাকেন। মন্দিরের প্রবেশদ্বারে মন্দিরের প্রতিষ্ঠা সাল হিসাবে সতেরোশো আঠারো সাল লেখা আছে, কিন্তু টং আছু ভারতে এসেছিলেন সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। প্রথমে আমি এই ব্যাপারে বিভ্রান্ত হয়েছিলাম, পরে সবজান্তা গুগল মহারাজ আমাকে বললেন যে মন্দিরের সালটা খুব সম্ভবত ভুল লেখা আছে।
এবার যাব আমার পরবর্তী গন্তব্যস্থল টং আছুর সমাধি। টং আছুর মন্দির থেকে বের হয়ে আবার এ টি রোড ধরে সামনের দিকে কিছুটা হেঁটে বাঁদিকে রাস্তা ধরে নিলাম। টং আছুর মন্দির থেকে সমাধির দূরত্ব প্রায় সাতশো মিটার। কিছুটা হাঁটার পর চোখে পড়ল হুগলি নদী। নদীর ধার ধরে রাস্তা। কিছুটা হাঁটার পর একটি ইটভাটার কাছে এসে ডান দিকের একটি ঢালাই রাস্তা দিয়ে এক মিনিট হাঁটার পর চোখে পড়ল টং আছুর সমাধি। হুগলি নদীর কিনারে টং আছুর সমাধি। চীনা মানুষরা টং আছুর এই সমাধিকে পবিত্র স্থান হিসাবে মেনে থাকেন। চীনা নববর্ষের দিন বহু চীনা পুণ্যার্থী পূজা নিবেদন করে। আছুর সমাধি অশ্বক্ষুরাকৃতি। টং আছু যে জায়গায় চীনা কলোনি গড়ে তুলেছিলেন সেই জায়গার আকৃতি ছিল বাস্তবিক অশ্বক্ষুরাকৃতি। সেই জন্য তার সমাধিও অশ্বক্ষুরাকৃতি হিসাবে তৈরি করা হয়েছে বলে মনে করা হয়।
টং আছুর যে সমাধিক্ষেত্র আছে তার ঠিক বিপরীত দিকে, মানে এই দিকে রয়েছে গঙ্গা নদী। আর এখানকার পরিবেশটা বেশ সুন্দর। এদিকে রোদ আছে, এদিকে ছায়া আছে। এই রোদ ছায়াময় পরিবেশে বিশেষ করে এই যে জায়গাটা, এখানটা তো আমি একটু বসবো কিছুক্ষণ। তো আপনারা চাইলে এখানটা একটু বিশ্রাম নিতে পারেন বা এখানটা দাঁড়াতে পারেন। এখানে বসে সামনের গঙ্গা নদীটাকে আপনারা চাক্ষুষ দর্শন করতে পারেন। এখান থেকে গঙ্গাটা বা গঙ্গার যে শোভা সেটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। গঙ্গায় এখন ভাটা চলেছে আর গঙ্গা নদীর ওপারে আছে হাওড়া জেলা। সমাধির সামনে বসে বেশ কিছুটা সময় কাটিয়ে দিলাম। এবার এখান থেকে যাব আমার পরবর্তী ডেস্টিনেশন বারুদ ঘর।
টং আছুর সমাধি থেকে বের হয়ে ডান দিকে রাস্তা ধরে নিলাম। এবার আমি যাব এখান থেকে প্রায় তেরোশো মিটার দূরে অবস্থিত বারুদ ঘর। ইংরেজ আমলে এখানে বারুদ জমা করে রাখা হতো।
আর যাই হোক, এদিকে রাস্তাঘাটগুলো কিন্তু দারুণ, আমার তো বেশ ভালো লাগছে। সবুজ প্রকৃতি, গাছপালা আর তার মাঝখান দিয়ে রাস্তা। গঙ্গার ধার ধরে এই রাস্তা দিয়ে আমি একা একা হেঁটে যাচ্ছি, যেন মনে হচ্ছে প্রতিটা মুহূর্তে আমি রাস্তা আবিষ্কার করতে করতে যাচ্ছি অ্যাডভেঞ্চারের মতো। আপনি যদি প্রকৃতিপ্রেমী লোক হন তাহলে এখানে ভ্রমণ করতে আসলে পুরো জমে যাবে। অসাধারণ রাস্তাঘাট, পরিবেশ। আর এই দেখুন গাছের ফাঁক দিয়ে গঙ্গা দেখা যাচ্ছে। চাইনিজ টেম্পল কিংবা টং অছির যে কবরস্থান আছে সেখান থেকে আপনারা টোটো করেও এই রাস্তা দিয়ে বারুদ ঘরের উদ্দেশ্যে যেতে পারেন।
কিন্তু আমি টোটো করে না গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা। এর ফলে রাস্তার দুধারের যে সবুজ প্রকৃতি, গাছপালা, নদী, এইসব আমার দৃষ্টিগোচর হচ্ছে। এসব দেখতে দেখতেই আমি যাচ্ছি। ফলত এই জার্নিটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার। কেমন লাগছে বলুন তো এই জায়গাটা? মাঝখান দিয়ে কালো রাস্তা, মরা গাছ, আর তার পাশে গঙ্গা নদী, অপূর্ব লাগছে তাই না? রিভার সাইডের এইদিকে কোনো খাবারের দোকান নেই। লাস্ট খাবারের দোকান আমি দেখতে পেয়েছিলাম চিনাম্যানতলা যে বাজার আছে সেই বাজারে, বা তার আগে বড় বটতলার যে বাজার সেখানেও আছে। সুতরাং এখানে যখন আপনারা আসবেন সঙ্গে খাবার দাবার নিয়ে আসবেন অথবা ওই আগে থেকে খেয়ে আসবেন। ফাইনালি আমি বারুদ ঘরের কাছে এসে গেছি। রাস্তা থেকেই দেখতে পাচ্ছি এই যে এখানে আছে বারুদ ঘর, আর সামনে একটা বিস্তীর্ণ মাঠ আছে। চলুন রাস্তা থেকে নিচে নামি। পিচ রাস্তা থেকে এই ঢালাই রাস্তাটা নেমে গেছে। ঢালাই রাস্তা ধরে নিচে নামতে হবে। দেখুন সত্যি এখানকার পরিবেশ কিন্তু অতুলনীয়। মানে আমি যতই ঘুরছি এই জায়গায় ততই কিন্তু মোহিত হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছি। দারুণ গঙ্গা পাড়ের এই এত অপরূপ সৌন্দর্যময় রাস্তা, সঙ্গে বাতাস দিচ্ছে। আর যেহেতু শীতকাল, এখন রোদ একটু নরম আছে, ঠান্ডা আছে, গরম কম আছে, সুতরাং ওয়েদারটাও দারুণ। বারুদ ঘরের সামনে এই যে বিস্তীর্ণ মাঠ আছে, এই মাঠটা কিন্তু একটা সময় পাঁচিল দিয়ে ঘেরা ছিল, তবে আজ সেই পাঁচিলের আর অবশিষ্ট নেই। সামনে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্ড রুম। এখানে চারদিক দিয়ে যে পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিলের চারদিকে বা চার কোনায় চারটে এরকম গার্ড রুম ছিল, যেখানে সিকিউরিটি গার্ডরা সিকিউরিটি পারপাস থাকতো। যতগুলো সিকিউরিটি গার্ডের কক্ষ ছিল আর কি, সবগুলোই বর্তমানে ধ্বংস হয়ে গেছে, বাট এটা কিন্তু বেশ ভালোই আছে। ভিতরে দেখুন ছোট্ট একটা কুঠরি, মানে একটুখানি একটা ঘর, এর মধ্যে একজন বা দুজন বসে থাকা যায়। ভিতরে পরিবেশ বর্তমানে নোংরা। শুধু এই বারুদ ঘরের আশপাশেই এত মরে যাওয়া গাছ কেন রয়েছে আমি বুঝতে পারছি না। আর সামনে বারুদ ঘর রয়েছে, চলুন বারুদ ঘরের কাছে যাই আর এখানকার কি হিস্ট্রি সেটা আপনাদেরকে বলি।
তখন সমুদ্রে জলদস্যুদের আনাগোনা ছিল। সমুদ্র সফরকারী জাহাজগুলিতে প্রায় সবসময়ই জলদস্যুরা হানা দিয়ে জাহাজগুলিকে লুণ্ঠন করে নিয়ে যেত। তাই জলদস্যুদের মোকাবিলা করার জন্য জাহাজে কামান রাখা হতো। এই কামানগুলি ছোঁড়ার জন্য
গোলা বারুদও জাহাজে মজুত রাখা হতো। বঙ্গোপসাগর হয়ে হুগলি নদী দিয়ে জাহাজগুলি কলকাতা বন্দরে প্রবেশ করে একে অপরের পাশে নোঙর করত। তাদের মধ্যে খুব কম জায়গা থাকত, কিন্তু জাহাজে বারুদ থাকার জন্য তা বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ সকল জাহাজ ও বন্দরটিকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এই ধরনের দুর্যোগ মোকাবিলা করার জন্য কলকাতা বন্দর কর্তৃপক্ষ একটি অনন্য সমাধান নিয়ে এসেছিল। কলকাতা বন্দরে নোঙর করার আগে জাহাজগুলিকে তাদের বারুদ এখানে মজুত রাখতে হতো। জরুরি সংকেতের জন্য মাত্র একশো পাউন্ড বারুদ জাহাজে রাখার অনুমতি ছিল, বাকিটা নিরাপদ হেফাজতে এখানে রাখা হতো এবং ফেরার সময় জাহাজগুলিকে রসিদ দেখিয়ে আবার বারুদ নিয়ে নিতে হতো। বারুদ ঘরের ভিতরে ঢোকা যাক। ভিতরে দেখতে পাচ্ছেন একটা কাদা, ভিতরে এখন কাদা আছে, আর সামনে একটা পার্টিশান দেয়া আছে। পার্টিশান এপারের অংশ এপারের অংশ মেবি এভাবে আলাদা আলাদা করে বারুদ এখানে সঞ্চিত করা হতো। আর ভিতরের অংশটা বেশ বড়, ভিতরের স্ট্রাকচারটা এখনও বেশ ভালোই আছে, এখনও অতটা খারাপ হয়নি। আর ওপরে যে ছাদ সেটা কিন্তু রাউন্ড শেপ ছাদ। এখানে আর একটা ঘর আছে, এবার এই ঘরটায় যাওয়া যাক। এটাও একই, সব ঘরগুলোই মোটামুটি একই স্ট্রাকচারে। আর এই বারুদ ঘরগুলো কিন্তু সব আলাদা আলাদা করে ডিভাইড করা আছে, এর একটা বিশেষ কারণ আছে। বারুদ ঘরগুলো আলাদা আলাদা করা আছে কারণ যদি কখনো বিস্ফোরণ হয় তাহলে সেই বিস্ফোরণের আগুন সমস্ত ঘরের সমস্ত বারুদে যাতে ছড়িয়ে পড়তে না পারে, এই জন্য বারুদ ঘরগুলো সব আলাদা আলাদা করে সেপারেট করা আছে। এখানে পরপর তিনটে বারুদ ঘর আছে, এখানে একটা বারুদ ঘর আছে, আর এর বিপরীত দিকে ওপারেও একটা আর্কিটেকচার আছে, সম্ভবত ওটাও বারুদ ঘর হবে। কাছে গিয়ে দেখি। চারিদিকে পরিবেশটা দেখুন, চারিদিকে সব গাছ গাছালিতে ঢাকা, ওপারে সব বড় বড় গাছ, এখানে মরা গাছ, এখানে মরা গাছ, এদিকে বারুদ ঘর, আর বারুদ ঘরের পিছনে আছে রোড আছে, তারপরে আছে গঙ্গা নদী, ছোট্ট একটা খেজুর গাছ। এটাও বারুদ ঘর কিনা বোঝা যাচ্ছে না, কারণ ওপারে বারুদ ঘরগুলো যে স্ট্রাকচার ছিল ভিতরে স্ট্রাকচার, এখানে কিন্তু সেই ধরনের স্ট্রাকচার নেই। ভিতরে নোংরা হয়ে আছে, ঘুঁটে দিয়েছে। না, এটাও মনে হচ্ছে এটাও বারুদ ঘর, কারণ ওপরে রাউন্ড শেপ রয়েছে। এবারে যাব অফিস ঘরের দিকে। সামনে আছে অফিস ঘর। তৎকালীন সময়ে যখন এখানে কাজকর্ম চলতো তখন সেই কাজকর্ম দেখাশোনার জন্য একটা তো অফিস নিদেন পক্ষে ছিল। হ্যাঁ, এটা সেই অফিস। সামনে এই গাছ আছে, গাছের আড়ালেই রয়েছে। অফিস ঘরের অবস্থা খুবই খারাপ, যে কোনো দিন ভেঙে পড়তে পারে।
চারিদিকে জঙ্গলে ঘেরা, একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, তবে খুবই সাবধানে যেতে হবে। ভিতরে তো চলে আসলাম, কিন্তু ভিতরে বেশিক্ষণ থাকাটা খুবই রিস্কি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ওপরের চারিদিকটা পুরো ভাঙাচোরা, সম্পূর্ণ জরাজীর্ণ অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্ত বা যে কোনো দিন এটা ভেঙে পড়তে পারে। আর চারিদিকে তো দেখতেই পাচ্ছেন বন জঙ্গলে ঢাকা। এবারে বাড়ি ফিরে যাব, আবার আমি এখান থেকে যাব বজবজ রেলওয়ে স্টেশন, সেখান থেকে বাড়ি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.